দর্শক, স্বাগত জানাচ্ছি। আওয়ামী লীগ সরকারের শাসনামলে মন্ত্রী এমপিরা হাজার হাজার কোটি টাকার মালিক হয়েছেন। মন্ত্রী এমপিদের পাশাপাশি ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মেম্বাররাও কিন্তু শত শত হাজার কোটি টাকা আত্মসাৎ করেছে। তবে দর্শক, গণ অভ্যুত্থানের মাধ্যমে স্বৈরাচার সরকারের পতনের পর থেকে একের পর এক রাঘব বোয়ালরা গ্রেফতার হচ্ছে। ঠিক তেমনি একটি ঘটনা ঘটেছে ভোলার চরফ্যাশনে। সমকালে প্রকাশিত সংবাদটিতে বলা হয়েছে, ভোলার চরফ্যাশনের আবুবকরপুর ইউনিয়নের চেয়ারম্যান মোহাম্মদ সিরাজ জমাদ্দারকে জমি দখল ও নানা অনিয়ম দুর্নীতির অভিযোগে মারধরের পর জুতার মালা পরিয়ে ঘুরিয়েছে বিক্ষুব্ধ জনতা। বৃহস্পতিবার দুপুরে তাকে নিজ বাড়ি থেকে তুলে নিয়ে মারধরের পর জুতার মালা পরিয়ে স্থানীয় রৌদ্রের হাট বাজারে ঘোরানো হয়। খবর পেয়ে নৌবাহিনীর সদস্যরা তাকে উদ্ধার করে দুলারহাট থানায় সোপর্দ করেন। স্থানীয় সূত্র জানায়, আওয়ামী লীগ সরকারের আমলে দলীয় নেতা ও প্রশাসনের ছত্রছায়ায় তিনবার চেয়ারম্যান নির্বাচিত হন সিরাজ জমাদার। নির্বাচিত হয়ে তিনি চাঁদাবাজি, জমি দখল এবং সালিশের নামে সাধারণ মানুষের কাছ থেকে বিপুল অর্থ হাতিয়ে নেওয়া সহ নানা অপকর্মে লিপ্ত ছিলেন। তবে গত পাঁচ আগস্ট বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কারণে প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগ ও দেশ পদত্যাগ ও দেশ ত্যাগের পর গা ঢাকা দেন এই চেয়ারম্যান। গত কয়েকদিনে পরিবেশ কিছুটা শান্ত হলে তিনি নিজ বাড়িতে এসে আত্মগোপনে ছিলেন। তার বাড়িতে অবস্থানের খবর পেয়ে বৃহস্পতিবার এলাকাবাসী বাড়ি ঘেরাও করে। স্থানীয় জামে মসজিদের খতিব মাওলানা মাইনুল ইসলাম জানান, তিনি ও তার মসজিদ কমিটির সদস্যরা ওয়াজ মাহফিলের জন্য চাঁদা তুলতে স্থানীয় রোদের হাট বাজারে গেলে চেয়ারম্যান সিরাজ তাদের চাঁদা তুলতে বাধা দেন এবং এলাকায় ওয়াজ মাহফিল করা যাবে না বলে জানান। এক পর্যায়ে ওই বাজারে তাকে হাত পা বেঁধে মধ্যযুগীয় কায়দায় নির্যাতন করেন। এ ঘটনায় তিনি থানায় অভিযোগ জানাতে গেলেও মামলা নেয়নি পুলিশ। দর্শক, এমনও হাজারো ঘটনা রয়েছে এদেশের আটষট্টি হাজার গ্রামে। প্রত্যেকটি ইউনিয়ন পরিষদে আওয়ামী লীগ সরকারের যে সকল নেতাকর্মীরা দায়িত্বপ্রাপ্ত ছিলেন, তারা কিন্তু সাধারণ জনগণকে কখনোই মানুষ মনে করতেন না। গুম, খুন, হত্যাসহ চাঁদাবাজি, জমি দখল, ব্যবসা প্রতিষ্ঠান দখল সহ নানা অপকর্মে তারা লিপ্ত ছিলেন, কেননা তাদের জবাবদিহিতা করার কোনো জায়গা ছিল না। তবে দর্শক, অবস্থার পরিবর্তন ঘটেছে। তিনবার ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান থাকা সত্ত্বেও আজকে কিন্তু জুতার মালা পরিয়ে তাকে তার ইউনিয়নেই ঘুরানো হয়েছে। এ সকল জনপ্রতিনিধিরা রাঘব বোয়ালে পরিণত হয়েছিল, তারা দৈত্য দানবে পরিণত হয়েছিল। দর্শক, আমরা যেমনটি দেখছিলাম, এলাকার যুব সমাজকে মাদকের হাত থেকে বাঁচানোর জন্য, যুব সমাজকে ইসলামের পথে আনানোর জন্য যখন এলাকাবাসীর পক্ষ থেকে মসজিদ কমিটি ওয়াজ মাহফিলের আয়োজন করেছিল, তখন কিন্তু এই যে তথাকথিত চেয়ারম্যান সেটি বাধা দেয়, বলে এলাকায় কোনো ধরনের ওয়াজ মাহফিল করা যাবে না। ওয়াজ মাহফিলকে তারা জঙ্গিবাদের সাথে তুলনা করেছে, অথচ তাদের লুটপাট, জমি দখল, সালিশের নামে মানুষের টাকা আত্মসাৎ করা এগুলো জায়েজ ছিল। দর্শক, ভোলার চর ফ্যাশনের মতো আরও কিন্তু অনেকগুলো ঘটনা ঘটবে এবং আপনারা আপনাদের এলাকায় প্রতিরোধ গড়ে তুলুন। এ সকল জনপ্রতিনিধিদের বিরুদ্ধে সোচ্চার হন, তাদের বাসাবাড়ি ঘেরাও করে তাদেরকে আইনের আওতায় নিয়ে আসুন এবং তাদের এ সকল অপকর্মের জন্য সর্বোচ্চ শাস্তি নিশ্চয়তা করুন।